এ আল্লাহর বান্দারা, শুধু মানুষের ঘর থেকে জন্ম নিলেই মানুষ হয় না, নাক কান চক্ষু থাকলেই কিন্তু মানুষ হয় না।
এ আল্লাহর বান্দারা শুধু মানুষের জন্ম নিলেই মানুষ হয় না, নাক কান চক্ষু থাকলে কিন্তু মানুষ হয় না।
বাজান, মানুষ কাকে বলা হয়?
বাজান, মানুষ কাকে বলা হয়?
আল্লাহু আকবার। যারা হেদায়েতের ছোঁয়ায় আসবে তারা মানুষ হবে।
আল্লাহু আকবার। হেদায়েতের ছোঁয়ায় তারা মানুষ হবে।
হেদায়েতের ছোঁয়া থেকে যে যত বেশি দূরে যাবে সে তত অমানুষ হইতে থাকবে।
হেদায়েতের ছোঁয়া থেকে যে যত বেশি দূরে যাবে সে তত
কথা ঠিক না ঠিক? হেদায়েতের ছোঁয়ার ভিতরে যদি আসেন আপনি মানুষ মানুষে পরিণত হয়ে যাবেন।
হেদায়েতের ছোঁয়ার ভিতরে যদি আসেন আপনি মানুষ মানুষে পরিণত হয়ে যাবেন।
আল্লাহু আকবার। আল্লাহর বান্দার, এই জন্য আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একখানা আয়াত তেলাওয়াত করছি।
আল্লাহু আকবার। আল্লাহর বান্দারা, এই পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে আমার ইমানদার বিশ্বাসী বান্দারা, কি বান্দারা?
হে আমার বিশ্বাসী বান্দারা, কি বান্দারা?
জোরে কর, আরো জোরে।
জোরে কর, আরো জোরে।
ইমানদার বান্দারা, বিশ্বাসী বান্দারা, এবার আসেন আগে ইমানের ব্যাখ্যা নেই, এরপরে সামনে আগানো যাবে।
ইমানদার বান্দারা, বিশ্বাসী বান্দারা, এবার আসেন ইমানের ব্যাখ্যা নেই, এরপরে সামনে ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা, হে কারা?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, হে কারা?
ও মালদার, মানে এর কাছে কি আছে?
ও মালদার, মানে এর কাছে কি আছে?
মাল আছে, ঠিক না?
মাল আছে, ঠিক না?
ও পয়সাওয়ালা, এর কাছে কি আছে?
ও পয়সাওয়ালা, এর কাছে কি আছে?
ও বাড়িওয়ালা, এর কাছে কি আছে?
ও বাড়িওয়ালা, এর কাছে কি আছে?
কথা কানা, কথা কানা, বাড়ি আছে। ও এলেমওয়ালা, এর কাছে কি আছে?
বাড়ি আছে। ও এলেমওয়ালা, এর কাছে কি আছে?
এলেম আছে, ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, মানে যার কাছে কি আছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারেরা, মানে যার কাছে কি আছে?
ঈমান আছে তো?
ঈমান আছে তো?
কাদের কাদের আছে? আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হাত নামান। ঈমান কাকে বলা হয়? মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ঈমান কাকে বলা হয়?
কাকে বলা হয়? ঈমান ইয়া রাসূলুল্লাহ। ঈমান কাকে বলা হয়?
আপনারা যদি প্রশ্ন করি, ও আল্লাহর বান্দা, নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ পড়াইছেন, বলেন ঈমান কাকে বলা হয়?
আপনারা যদি প্রশ্ন করি, আল্লাহর বান্দারা নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ পড়াইছেন, ঈমান কাকে বলা হয়?
অনেকেই বলতে পারবে না।
অনেকেই বলতে পারবে না।
কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না?
বাজান, সর্বপ্রথম মনে রাখেন, ঈমান তিন জিনিসের নাম।
বাবা, সর্বপ্রথম মনে রাখেন, ঈমান নাম ধরে বলেন কয় জিনিস?
ধরে বলেন কয় জিনিস? আরো জোরে বলেন সবাই কন।
আরো জোরে বলেন সবাই কন।
ঈমান হলো তিন জিনিস। কয় জিনিস?
ঈমান হলো তিন জিনিস। কয় জিনিস?
তিন জিনিসের সমন্বয় হলো তার নাম ঈমান।
তিন জিনিসের সমন্বয় হলো তার নাম ঈমান।
এক নাম্বার তাসদিক বিল কলব, অন্তরে বিশ্বাস করা।
এক নাম্বার তাসদিক বিল কলব, অন্তরে বিশ্বাস করা।
জোরে বলেন কি করা?
কি করা?
অন্তরে কি করা?
অন্তরে কি করা?
কথা বুঝাইতেছে?
কথা বুঝাইতেছে?
হ্যাঁ, অন্তরে কি করা?
হ্যাঁ, অন্তরে কি করা?
আল্লাহ কয়জন?
আল্লাহ কয়জন?
অন্তরে কি করা?
অন্তরে কি করা?
নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ অন্তরে কি করা?
নবীকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ অন্তরে কি করা?
নামাজ কয় ওয়াক্ত পড়া কি?
নামাজ কয় ওয়াক্ত পড়া কি?
কথা কয় না? অন্তরে কি করা?
অন্তরে কি করা?
ইকরার বিল লিসান, যেইটা অন্তরে বিশ্বাস করছে হুবাহু ওইটা মুখ দ্বারা স্বীকার করা।
ইকরার বিল লিসান, যেইটা অন্তরে বিশ্বাস করছে হুবাহু ওইটা মুখ দ্বারা স্বীকার করা।
কথা কয় না? হ্যাঁ, গাছ ইমানের আল্লাহু আকবার পরিচয় বহন করে গাছে। গাছটা আল্লাহু আকবার একটা ছোট্ট শিশি, এ আল্লাহর বান্দার একটা ছোট্ট দানা, একটা ছোট্ট বীজ মাটির মধ্যে গাইরা দেয়। এরপরে কিছুদিন পরে গাছ হয়, কিছুদিন পরে ফল হয়। কথা কয় না? হ্যাঁ, বিচি ছাড়া গাছ হবে নি? কথা কয় না? গাছ ছাড়া ফল হবে নি? হ্যাঁ, কেউ যদি কয় গাছ ছাড়া ফল হওয়া সম্ভব? না না, বিচিও লাগবে, গাছও লাগবে, ফলও লাগবে। বিচি ছাড়া গাছও হবে না, ফলও হবে না। ইমান তিন জিনিসের নাম। তিনটা জিনিস না হইলে, একসাথে না হইলে ইমান আর হবে না। ইমান আর ভালো করে বুঝবেন, সামনে আগাইলে কিন্তু অনেকে ধরা খাবেন, তখন আমার উপরে খেপেন না। তাসদিক বিল কলব, অন্তরে কি করা? জোরে কর, জোরে কর, অন্তরে বিশ্বাস করা। ইকরার বিল লিসান, যেইটা অন্তরে বিশ্বাস করছো, ইকরার বিল লিসান হুবাহু ওইটা জবানে কি করা? স্বীকার করা। বলেন কি করা? জোরে কোন কি করা? ইকরার বিল লিসানের পরে আরেকটা ইমানের অঙ্গ আছে, ইমান আল্লাহু আকবার, আমল বিল আরকান। হুবাহু যা অন্তরে বিশ্বাস করছো, জবান দ্বারা যা স্বীকার করছো, হুবহু ওইটা আমলে পরিণত করা। তিনটা জিনিসের নাম ইমান। তিন জিনিসের নাম কি? জোরে কর। এই তিন জিনিসের নাম ইমান। এ আল্লাহর বান্দারে, কবর যাত্রীরা, আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব, খুব ভালো করে বোঝেন। এখন বলেন আল্লাহ কয়জন? মুখ দিয়ে অন্তরে বিশ্বাস করছেন, মুখে স্বীকার করছেন, ইমানের দুই স্তর। এখন কাজে পরিণত করা, সকল ক্ষেত্রে আল্লাহকে মানা, আল্লাহ একজন, কথা কয় না? সকল সর্বশক্তিমান মালিককে, কথা কয় না কেন? নিরানব্বইটা পদের মালিককে, আপনার জীবন দিছেন কে? আপনার ভালো করেন কে? আপনার মন্দ করেন কে? আল্লাহ বড় না ছোট? কত বড়? আপনার নেতার চেয়েও বড়। হ্যাঁ হ্যাঁ, নেতার চেয়ে বড় না আল্লাহ নাকি? আল্লাহ কত বড়? না, নেতার চেয়ে বড় না। কথা কয় না? আল্লাহ কত বড়? কয় আমার সংসারের চেয়ে বড় না? নাউজুবিল্লাহ কন, জয় কন। আল্লাহ কত বড়? কয় সমস্ত, আল্লাহু আকবার, আসমান জমিনের নিচে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের খালেক তিনি। তিনি সবার বড় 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 বড়। কথা কোন ঠিক না ঠিক? এ আল্লাহর বান্দারা, কোন মুসলমানের ভিতরে যদি আমার মাওলা বড় এই কথাটা একবার সেট হয়ে যায়, বাজান ওই আল্লাহর বান্দারে একবার মসজিদ থেকে আল্লাহ ডাক দিবে, আরেকজন নেতায় ডাক দিছে, দুইজনে দুই প্রান্ত থেকে ডাক দিছে। সে যদি মসজিদের দিকে যায়, বুঝবেন তার কলবের ভিতরে আল্লাহ বড় ঢুকছে। সে যদি নেতার দিকে যায়, বুঝবেন তার কলবের ভিতরে আল্লাহ বড় মানে না, নেতারে বড় মানে। কথা।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।